বিশ্বনবীর এগারোটা বউ ছিল কয়টা আরো জোরে কন এগারোটা বিবি ছিল দাসী ছিল দুই জন কয়জন মোট হইলো কয়জন কয়জন আমরা একজনের জালায় অস্থির জীবন দিয়া ফালাম মহিরা জামু এরকম অস্থির কথা আমরা বলি ঠিক কিনা বিশ্বনবী স্ত্রী ছিল এগারো জন দাসী ছিল দুইজন মোট কয়জন প্রথম বা হচ্ছে খাদিজা খাদিজা বিনতে খোয়াইলি

দুইজন দাসী ছিল একজনের নাম রাইহানা বিনতে যায়িদ আন-নাবরিয়া আর জনের নাম মারিয়া বিনতে শামাওন আল-কিবতিয়া জিল্লাই পড়েন আল্লাহু আকবার আল্লাহ অনেক ইহুদি খ্রিস্টান নাস্তিকের দলেরা বলে নাস্তিকের বাচ্চারা বলে বিশ্বনবী নাকি নারী পূজারি ছিলেন নারীর দেহ ভোগ করার জন্য এতগুলো বিয়ে করেছেন কপাল পড়া একটা বিয়ে বিশ্বনবী নিজের মন গোড়া করে নাই করেছেন কার আদেশে জোরে বলেন কার আদেশে বিশ্বনবীর প্রথম বিয়ে এটা যখন বিশ্বনবী করেছেন বয়স ছিল কত সবাই বলেন বিশ্বনবীর বয়স ছিল পঁচিশ বছর আর বিয়ে করেছেন খাদিজাকে খাদিজার বয়স ছিল কত চল্লিশ শুধু চল্লিশ এর আগে খাদিজার আরো দুইটা বিয়ে হয়েছে এরকম একটা বয়স্কা নারীকে বিয়ে করেছে তাগড়া পঁচিশ বছরের যুবক মোহাম্মদ সাল্লাহ বিশ্বনবী যদি নারী পূজারি হতেন পঁচিশ বছর বয়সে গুলো বিশ্বনবীকে বিয়ে করার জন্য আদেশে তার অন্তরে প্রথম বিয়ে করলেন পঁচিশ বছরের তাগড়া যুবক বিয়ে করলেন দুইবার তালাক খাওয়া অনেকগুলো সন্তানবলায় মহিলা প্রহুরা নারীজাকে চারটা কারণে বিশ্বনবীর এতগুলো বিয়ে হয়েছে কয়টা একটা এডুকেশনাল কজ একটা সোশ্যাল কজ একটা পলিটিক্যাল কজ একটা লিগাল কজ এক নম্বরে হচ্ছে এডুকেশনাল কজ জেনে নেন কেন বিশ্বনবী এতগুলো বিয়ে করেছে মন গড়া করে নাই আল্লাহ আদেশে করেছে ঠিক কি না এক নম্বরে এডুকেশনাল কজ নারীদের বিভিন্ন গোপন মাসালা বিশ্বনবীর কাছে এসে মহিলা সাহাবারা জিজ্ঞেস করতে পারতো না লজ্জার কারণে জন্য আল্লাহ বললেন ও নবী বেশি বেশি বিয়ে করেন আপনার বউয়ের সংখ্যা হবে তেরো জন মদিনার সব মহিলা সাহাবি গুলা এসে আপনার বিবিদের কাছ থেকে মাসালা শিখে যাবে লজ্জাকর মাসালা গুলো নবী আপনার কাছে এসে জিজ্ঞেস করা দরকার নাই আপনার বিবিদেরকে আপনি শিখাবেন আর বিবির কাছে এসে এসে মদিনার মহিলা সাহাবারা শিখে ইসলাম প্রচার করবে চিল্লাই করেন এটা হচ্ছে এক নাম্বার কারণ এতগুলো ওয়াইফ হয় দুই নাম্বার কারণ হচ্ছে সোশ্যাল কারণ। আমার নবী সামাজিক ছিলেন। বিশ্বনবীর রাইট হ্যান্ড ছিল আবু বকর। এইজন্য ডান হাতটাকে শক্ত করার জন্য আবু বকরের মেয়েকে বিয়ে করলেন। বিশ্বনবীর বাম হাত ছিল সাইয়েদনা ওমর। বাম হাতটাকে আরেকটু মজবুত করার জন্য ওমরের মেয়ে হাফসাকে বিয়ে করলেন। ইসলামের চারজন খলিফার দুইজন বিশ্বনবীর শ্বশুর, বাকি দুইজন বিশ্বনবীর জামাই। সুবহানাল্লাহ। আবু বকর কিন্তু বিশ্বনবীর শ্বশুর। ওমর ফারুক কিন্তু বিশ্বনবীর আর উসমান আর আলী ছিলেন বিশ্ব নবীর জামাই সুমান আল্লাহ পড়েন দুইটা কারণ গেল একটা এডুকেশনাল একটা গেল সোশ্যাল তিন নম্বরে হচ্ছে পলিটিক্যাল কজ রাজনৈতিক কারণে বিশ্ব নবী ইহুদিদের দুর্গ খায়বারে আক্রমণ করেছেন আল্লাহ আকবর খালিবাদ খায়বার খায়বার ভেঙে চুড়ে মেসাকার করে দিয়ে ইহুদিদের সাথে যুদ্ধে বিশ্বনবী বিজয় লাভ করে ফেললেন ইহুদিদের সরকার হুয়াই ইবনে আখতাব হ্যান্ডকাফ পরে বিশ্ব নবী সামনে এসে দাঁড়িয়েছে বিশ্বনবী ছিলেন দয়ার নবী মায়ার নবী সাহাবারা বললেন ও নবী হুয়াইবনে আখতাবের একজন কন্যা আছে বিধবা বিশ্বনবী মনে মনে ভাবলেন শত্রুর এই মেয়েটাকে যদি বিয়ে করি শত্রুর দল হয়ে যাবে আমার শ্বশুর বাড়ি সুবহানাল্লাহ ইহুদিদের বিশাল এই গোত্র এই মেয়েটার আমি বিয়ে করলে এই দুর্গের লোকেরা হবে আমার শ্বশুর বাড়ি বিশ্বনবী প্রস্তাব দিলেন তুমি আমার সাথে বিয়েতে রাজি আছো কিনা

এরপরে বনি মুস্তালিকের যে Sardar তার মেয়েকে বিষ্ণুবি বিয়ে করেন पॉलिटिकल কারণে চারটা কারণে তিনটা বললাম আরেকটা হচ্ছে লিগাল কোর্স আইন শেখানোর জন্য ইসলামিক কোডিং এন্ড রুলিং শেখানোর জন্য হুকুম আহকাম শেখানোর জন্য আপনার যে পালক পুত্র এটা কিন্তু আপনার আসল পুত্র নয় আপনি কিন্তু পালক পুত্রের আসল বাবা নন যে তাকে জন্ম দিয়েছে ওই জনক লোকটাই হচ্ছে তার আসল বাবা